এতদিন আরামের দিন ছিল, সকালের নাস্তা টেবিলে রেডি, আর এখন নিজের কোলা নিজেরটা রেডি করো, জামাইয়েরটা রেডি করো। সকাল সকাল পরোটা ভাজতেছি।
নতুন শু কিনে আনছে। আল্লাহ রে, আল্লাহ রে, এটা কি সক্সিনি? নতুন শু, এই যে পিঙ্ক পাইনি।
এই যে এটা কে পরবে? ইউনিকর্ন, ইউনিকর্ন। এই যে আলিজের পায়ে পড়বে। এই যে আলিজ, এটা আলিজের পা।
পরো তো, পরো তো। আল্লাহ রে, পরে ফেলো।
আলিজের সাইজ হচ্ছে 4।
এক্সাইটেড। 4। তোমার সাইজ 4 হয়ে গেছে, মাশাআল্লাহ।
স্বাস্থ্য একটু ভালো যেত গা।
যে চঞ্চল, স্বাস্থ্য ভালো হবে কেমনে? আসো, সুপর এখন আর হাঁটতে পারে না, সে হাঁটা ভুলে গেছে।
শু পরে হাঁটে না। দাও না খুকিকে দেখাও তুমি তো।
আসো,
আজকে শু কিনে নিয়ে আসছে, বাবা রে বাবা। হাঁটবে না,
একদম ঠিক আছে, হাঁটা বন্ধ। নতুন করে তাকে হাঁটানো শেখানো হচ্ছে,
গরিবের মেয়ে।
হাঁটা শেখানো হচ্ছে। গরিবের মেয়ে না গো।
এক মানুষ দেখা করছে।
ও মাম্মি
মাম্মি রাগ উঠে যায়। আলিজে
তোমাকে ড্রেস কিনে দিবে, যে আন্টি কমেন্ট করেছে ওই আন্টি ড্রেস কিনে দিতে বলো। বলো আমার মাম্মি টায়ার্ড, অনেক কিনে দেয় আমাকে। এই যে ওয়েল ডান।
না, আসলে আলিজের যে ড্রেস মাশাল্লাহ, হ্যাপি অনেক কিনে, কিন্তু এখন সে ভরাই ফেলে। চকলেট খায়, যেটা পায় সেটাই খায়।
হাঁটো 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 হাঁটো।
হাঁটো হাঁটো। ব্লগ দেখে আজকে আমার রান্না হচ্ছে। ব্লগে দেখছি ডিম, তারপর হচ্ছে আলু ভর্তা, ডাল দিয়ে ভাত খাইতেছে মজা করে।
ডাল।
তারপর দেখেই আমি কিচেনে আসছি সরাসরি। এই যে আমিও সেম করব।
ইয়া আল্লাহ, তুমি তো এখন এখন কেন ক্রলিং করতেছো লিজা?
এখন সে হাঁটতে পারে না, এখন আবার সে বেবি হয়ে গেছে। হ্যাঁ, তুমি আবার বেবি হয়ে গেছো। লাগেজগুলো রাখতে হবে জায়গা মতো।
আসলে আগে ওই প্রথম প্রথম শু পরাইতাম, তাহলে হেবিট হয়ে যেত। শু পরাইছি না যে হেবিট হয়েছে।
এক দুদিন পরে আবার ঠিক হয়ে যাবে। পাতা একদম ঠিক আছে, আজকে একটু কম মুভমেন্ট করতেছে।
আচ্ছা আচ্ছা। আর আম্মার হাতের ডিম ডালটা যে কি মজা হইছে, আম্মার হাতের ডাল অনেক বছর পর।
বাবা
ধনিয়া পাতা শেষ আম্মা? ও ধনিয়া পাতা দিত না, আমারটা এমনি মজা হয়ে যাবে।
কই?
এই যে আমাদের আলু ভর্তা, বাংলাদেশি মরিচ বাংলাদেশ থেকে আম্মা নিয়ে আসছিল, আর আলুগুলো পুরো পুরো করে নিচ্ছে, হাসি দিছে।
ওকে।
আমার কাছে মনে হয় ডিম, ডাল আর আলু ভর্তা থেকে মজার খাবার মনে হয় পৃথিবীতে আর নেই। চেপা শুটকির কথা বাদ দিলাম যেহেতু আজকে নাই। এই চিকন হাতের শক্তি হ্যাপির হাতে হার মানাইছে। হ্যাপি অবশ্য পারতো ওই যে প্লাস্টিকের জন্য, আমি পারছি যেহেতু হ্যাপি অবশ্যই পারতো। সব নষ্টের গুড়া হয়েছে এই সিলেটি ফুরি খালি। উফ, আকাম আকাম, এখন আর ঘর গুছায় রাখা যায় না।
আলিজে, তোমার মাথার উপরে পড়বে তো এটা বাবা।
রাধু, তুমি কিন্তু অনেক লক্ষ্মী বেবি ছিলা, এরকম ছিলা না, দুষ্ট ছিলা না।
একটু পাতা দাও,
একটু পাতাটা দিতে আম্মা পাতা ছাড়া ডিম করতে পারবে না।
সারবো।
This looks like my phonics. Come on, stop.
Come on, stop. না বলো আলিজে ধরিও না, বলো তো আলিজে ধইরো না।
Aliza Dorina.
আচ্ছা ব্রাহ্মণবাড়িয়ার কথা বলো, আলিজে ধইরো না।
Aliza Dorina.
বলো আলিজে তুমি
Aliza তুমি ভালো হয়ে যাও।
ভালো হয়ে যাও। ভালোইতে
Aliza.
ভালোইতে পয়সা লাগে না।
I can't say that.
একটু একটু করে বলো। সরিষার তেল, আহ কি মজা লাগবে। একটু মানুষের শান্তি নাই মগুমা। এর এটা যদি আমি পাইতাম, এর স্টেমিনা। সুন্দর লাগতেছে থ্রি পিসটা, কালারটা কি খুবই নাইস।
সুন্দর না?
বেরোইছ।
কি একটা জিনিস।
আমরা বাঙালিরা কত মজা করে খাই। আলু ভর্তাতে সরিষার তেল দিতে হবে, ঘি দিতে হবে, আরে কত মজা মুখের মধ্যে।
আমাদের দুপুরের খাবার দাবার রেডি। আর এটা হচ্ছে আলিজের, খুব কষ্ট করে খাওয়াইতে হয়। ডিম, এই যে আমার প্লেট, পেঁয়াজ ভর্তা, ডাল, আলু ভর্তা, শুকনো মরিচ। কি মজার একটা খাবার।
কে মনের আশা পূর্ণ হয়েছে?
একদম। তুই আসাতে একটু বেশি তাড়াতাড়ি পূর্ণ হয়ে গেছে, নাহলে আমার কষ্ট করে করতে হইতো। কি বলবো, আম্মার হাতের জাদু,
আলু ভর্তা, ডাল আর ডিম ভাজি।
অনেক মজা হয়েছে।
এই যে আমি এসা ইনকমপ্লিট সব কমপ্লিট করে দিলাম।
সব হ্যাপি হচ্ছে মাশাআল্লাহ ভর্তার রানী। পেঁয়াজ থেকে ধরে সবকিছু কেটে কুটে দিছে, আর আম্মা ডিম ভাজি করছে,
ফেলো না, ফেলো না, ও মা গো মা,
Well, I already got it.
তারপর ডাল করলো। এটা কি? ও আচ্ছা,
এটা রেখে দিও, এটা আম্মা তোমার মামির কাজে লাগবে।
Huh?
এটা।